দাম দিছি খুবই সস্তা, বুঝলেন ভাই, দাম দিছি 25,000 টাকা।
কত? মাত্র 25।
হ্যাঁ।
কাগজপাতি কি? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike vlog Parvez YouTube channel. তো আজকে আবার চলে এসেছি আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এটি মূলত আলমডাঙ্গা বাস টার্মিনালে প্রতি শুক্রবার অবস্থিত হয়। আপনারা বলেন কিভাবে আসবো? এটা মূলত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত। এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আরটিআর কি আপনার?
জি ভাই,
এটা কত সালের মডেল?
এটা ভাই হচ্ছে আপডেট 22-এর।
2022-এর?
জি,
আচ্ছা, 2022-এর মডেল। এটা চলছে কত কিলো ভাই?
এটা চলেছে হচ্ছে
7000 প্লাস, তাই তো? আচ্ছা ভাই, গাড়ির কোনো কাজ আছে এখন আপাতত?
না ভাই,
এটা দাম দিচ্ছেন কত কি?
1,30,000।
1,30,000। কম বেশি কি করা যাবে? দাম দর করার সুযোগ আছে?
দাম দর অবশ্যই করা যাবে ভাই।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। এই হাটে বিক্রি হলে তো সামনে হাটে আসছেন।
জি ভাই,
গাড়ির কোনো কাজ নেই আপাতত, তাই না?
গাড়ি ফুল ফ্রেশ।
Full fresh. তো এটা কোন জেলার গাড়ি?
এটা হচ্ছে জীবননগর।
জীবন আমার চুয়াডাঙ্গা জেলারই, তাই তো? আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাই গাড়ি কয়টা আনছেন ভাইয়া?
এই যে 4-5টা।
4-5টা আনছেন, তাই তো?
জি
এই যে এখানে দেখতে পাচ্ছি এটা ফিজার, তাই তো?
জি,
ফিজার, এটা দাম দিচ্ছেন কত কি ভাইয়া?
এটা 2,10,000 টাকা চাচ্ছে।
2,10,000। নতুনের মতোই আছে মনে হচ্ছে ভাই।
জি জি, নতুনের মতোই।
এটা কত সালের মডেল?
এ 20-র মডেল।
2020-র মডেল, তাই তো? আচ্ছা আচ্ছা, 2020-র মডেল। এটা চলছে কত কিলো ভাইয়া?
এটা চলেছে আপনার 11,200 কিলো।
11,236 কিলো চলছে, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা?
সব ওকে আছে।
সব ওকে বলতে হাফ টাকা না ফুল টাকার?
হাফ টাকা।
হাফ টাকার কাগজ, তাই তো? কোন জেলার নাম্বার? নাম্বার আছে ভাই?
ঝিনাইদহ নাম্বার, স্মার্ট কার্ড, digital plate.
ঝিনাইদহ নাম্বার, তাই তো? স্মার্ট কার্ডও আছে? আচ্ছা, Digital plate, smart card. আপাতত গাড়ির তো কোনো কাজ নেই, তাই না ভাইয়া?
না না, গাড়ির কোনো কাজ নেই।
গাড়ির কোনো কাজ নেই। গাড়িটা দেখায় আপনাদের, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ইয়ামা FZ version 3, তাই তো?
জি,
FZ version 3, এটা দাম দিচ্ছেন কত কি ভাইয়া?
এটাও 2,10,000 টাকা।
এটা 2,10,000।
জি,
এটা কত সালের মডেল?
এটা হলো 21-এর মডেল, ব্যাংক জমা।
2021-এর মডেল, তাই তো? আচ্ছা, ব্যাংক জমা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো ভাইয়া?
এটা চলেছে আপনার 12,200।
12,200 কিলো চলছে।
জি,
আপনারা তো ভাই মিটার তো টেম্পারিং বা কোনো কিছু করেন না, জেনুইন থাকে?
না না না, যেরকম আমরা পাই সেরকমই।
আচ্ছা আচ্ছা, জেনুইন মিটার। আপনাদের দেখায় গাড়িটা আবার ভালো করে। FZ version 3। এখানে আরেকটা দেখতে পাচ্ছি FZ version 2।
জি, এটা 20-এর মডেল।
এটা কত সালের মডেল ভাইয়া? 2020-এর মডেল।
জি,
এটা চলছে কত কিলো?
এটা চলেছে আপনার
10,000 কিলো, 10,000 কিলো চলছে তাই তো?
10,000 কিলো, 10,300।
আচ্ছা, এটা তো তেল সাশ্রয় গাড়ি নাকি?
জি জি,
এটা তেলে কেমন যাইতে পারে তাও? তেলে কেমন যায়?
50 কিলো, 50 52।
ও আচ্ছা আচ্ছা, 45-50 যায় তাই তো? এটা কোন জেলার গাড়ি ভাই?
জি, 50 যাই। ঝিনাইদহ, Digital number.
ঝিনাইদহ। নাম্বার কি আছে? Digital number. Half টাকা না ফুল টাকার কাগজ?
জি, হাফ টাকা।
হাফ টাকার কাগজ তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, দাম তো কমানো রয়ে আছে একটু, মানে কম বেশি করতে পারবে দাম।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা ফ্রিডম গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের?
না না, এটা আমাদের না।
ও মানে এই কয়টা আনছেন তাই তো?
জি,
টোটাল কয়টা আনছিলেন আজকে?
আজকে 6টা।
6টা আনছিলেন, তার ভিতর 3টা বিক্রি করে ফেলছেন নাকি?
ওই যে মেট্রো আছে এখনো।
ও টিভিএস মেট্রো, এটা দাম দিলেন কত কি ভাইয়া?
জি, ওটা হলো 70,000 টাকা।
70,000। টিভিএস মেট্রো, এটা গাড়িটা দেখায় আপনাদের। এটা তো তেল সাশ্রয় গাড়ি নাকি?
জি জি জি,
কে তেলে কেমন যায় কি?
তাহলে হলো 70 যায়।
তেলে 70 যায় তাই তো? গাড়ি দুইটা বিক্রি করছেন তাইলে তাই তো?
জি জি, ঝিনাইদহ ডাকবাংলা বাজার।
আপনাদের শোরুম কোথায়? ঝিনাইদহ ডাক বাংলা বাজার তাই তো?
জি,
আপনাদের শোরুমে তো সব রকম গাড়ি পাওয়া যায়, আপনাদের এক্সচেঞ্জের সুবিধাও তো আছে তাই না ভাই?
সব রকম গাড়ি আছে, সব সুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে ভাইদের। এই যে গাড়িটা, এটা চলছে কত গেল? এটা
এটা চলেছে আপনার 10,600 কিলো।
10,000, 10,688 কিলো চলছে। গাড়িটা কন্ডিশনও ফ্রেশ আছে। এটা তেল মানে 60-70 যায় নাকি?
70, 65, 70 যায়।
যায় তাই তো? গাড়িটা সুন্দর কন্ডিশন আছে, ব্যাংক জমা তাই তো?
ব্যাংক জমা আছে। জি,
এটা কোন জেলার? তারপর
এলো ঝিনাইদহ গাড়ি, ব্যাংক জমা, যে জায়গার সব জায়গার নাম্বার করা যাবে।
এখন বিষয় আপনার বলি, অনেকে বোঝে না হাফ টাকার কাগজ কি আর ফুল টাকার কাগজ, এটা একটু বলেন তো ক্লিয়ার করে।
হাফ টাকার কাগজ হলো আপনার কিস্তি থাকে, আর ফুল টাকার কাগজে কোনো কিস্তি হয় না।
কিছু হয় না তাই তো?
জি,
মানে শুধুমাত্র চালাবে তাই তো?
হ্যাঁ, জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা অনেকে অনেক রকম বাইক চান, আপনারা যার যেটা বাইক পছন্দ সেই বাইকের কমেন্ট করবেন, আমরা সেই বাইক দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে ঘুরে দেখি, 20,000 থেকে শুরু করে 5 লাখ টাকার বাইক এখানে পাওয়া যায়। আপনারা অনেকে বাইরে জেলা থেকে আসতে চান, চলে আসতে পারেন নিঃসন্দেহে আলমডাঙ্গা বাইকের হাটে। এখানে একটা জিয়ালিং গাড়ি দেখতে পাচ্ছি, এটা 50 সিসির গাড়ি। হ্যাঁ, জিয়ালিং 50 সিসির বাইক, এটা দেখি দাম কত চাই ভাই।
খুবই অল্প টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আছে তিনটা ভাই।
গাড়ি তিনটা আনছেন। এটা একটা জিয়ালিং দেখতে পাচ্ছি, এটা দাম দিচ্ছেন কত কি?
দাম দিছি খুবই সস্তা বুঝলেন ভাই, দাম দিছি 25,000 টাকা।
কত? মাত্র 25?
হ্যাঁ, কাগজপাতি দুই পিঠ, মানে দুইটা কাগজ আছে, একটা নাই।
কাগজপাতি কি আছে? ও দুইটা আছে একটা নাই তাই তো?
হ্যাঁ, এটা মেহেরপুর।
কোন জেলার নাম্বার এটা? মেহেরপুর নাম্বার তাই তো? দাম দিচ্ছেন 25, একটু কম বেশি করা যাবে তারপর নাকি?
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে।
গাড়ি তো আপাতত কোনো কাজ তো নেই, গাড়ি কোনো কাজ নাই।
না, কোনো কাজ নাই।
এক কথায় গাড়ি যেটা মানে কন্ডিশন অনুযায়ী দাম ঠিক আছে। মিটার কি ঠিক আছে এটা ভাই?
মিটার ভাই আর উঠতে উঠতে বন্ধ হয়ে গেছে। আর আমি
আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা গাড়িটার নাম কি?
গাড়ির নাম হোন্ডা 70 নাকি? হ্যাঁ, সিডি।
সিডি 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 80 তাই তো?
হ্যাঁ, এর দাম দিচ্ছি 45,000।
এটা দাম দিচ্ছেন কত কি ভাই? মাত্র 45।
জি, তাহলে 60-70 তো যাবেই ভাই।
এটা তেলে কেমন যায় ভাই? 60-70, মানে এগুলো তেল সাশ্রয় গাড়ি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি একদম ফুল টাকার কাগজ, কোনো ঝামেলা নেই।
ফুল টায়ার কাগজ, ফুল টায়ার কাগজ, কোনো সমস্যা নাই, খালি মানে কেনবে চালাবে, তাই তো?
হ্যাঁ, কেন বেশ চালাবে।
হ্যাঁ, এটা নাম্বার কি আছে?
এর নাম্বার ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো, তাই তো? এখন নাম ট্রান্সফার বা
হ্যাঁ, আমরা করে দেবো, যে আমাদের কাছে নেবে।
সব নিজেরা করে দেন, তাই তো?
হ্যাঁ, নিজেরা করে দেবো।
নিজেদের দায়িত্বে।
হুম
আর একটা দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর একটা গাড়ি, তাই তো?
হুম
এই গাড়িটার নাম কি? হোন্ডা?
হুম হুন্ডা দুটো একই, মানে একই গাড়ি।
হোন্ডা। ও আচ্ছা আচ্ছা, গাড়িটা খুব সুন্দর কিন্তু ভাই। এটার দাম দেন কত কি?
এর দাম দিয়েছি 50,000।
মাত্র 50। এটা কত সিসি? 70 সিসির গাড়ি নাকি?
হ্যাঁ, ওই আছে 70।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। গাড়িটা দেখাই আপনাদের। গাড়ি তো আপাতত কোনো কাজ নেই, তাই না ভাই?
না, কোনো কাজ নেই, ফুল কাজ করানো, একদম রং চং দিয়ে সব।
ও সবকিছু ওকে, তাই তো? এটা কোন জেলার নাম্বার?
এটা বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ।
হুম,
এখন যদি বাইরে জেলা থেকে যদি কেউ নেয় তাহলে কাগজপাতি সব নিজেরা করে দেবেন নাকি?
হ্যাঁ, আমরা হ্যাঁ নিজেই করে দেবো।
আচ্ছা ঠিক আছে। নামটা কি তোমার?
আমার নাম সবুজ।
আচ্ছা, প্রতি হাটে তো আসো। আর নাম্বারটা বলো।
0938486701।
এই নাম্বারে যোগাযোগ করলে।
এই নাম্বারে কল করলে আমার পাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ পছন্দ করে গাড়ি তাহলে পরে আপনি একটু যোগাযোগ করেন তার সাথে। গাড়িটা তিনটা আনছে ভাই। আর যদি কেউ গাড়ি চায়, আরেক্স চাই কিন্তু অনেকে, আরেক্স দেওয়া যাবে?
হুম, তিনটে। হ্যাঁ, আরেক্স দেওয়া যাবে, সমস্যা নেই। আরেক্স এর মানে বেচা কিনা আমাদের এখন বেশি হয় আর কি।
হ্যাঁ, আমি সেটাই বলছি, আরেক্স নিয়ে তোমার পরিচিত বেশি হয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ। এটা চলছে কত কিলো ভাই?
চলেছে হলো
দেখাও তো একটু।
20,800 92।
20,892 কিলো চলছে। মানে আপনাদের তো মিটার টেম্পারিং বলেন কোনো কিছু করা নেই, জেনুইন সবকিছু।
জি না,
অনেকে কিন্তু মিটার টেম্পারিং করে হাটে, আপনারা তো কোনো কিছু করেন না। আচ্ছা, আর কাগজপাতি নিয়ে কি গ্যারান্টি দেন আপনারা?
কাগজ
মানে কাগজপাতি যদি কেউ গাড়ি নেয় আপনাদের কাছ থেকে কি সুবিধা পাবে?
সব সুবিধাই পাবে।
মানে আপনারা নিজেরা করে দেবেন, নাম পরিবর্তন বলেন, ইন টোটাল যা কাগজপত্র কাজ আছে, কারণ বাইরে জেলা থেকে অনেকে কিন্তু আসে।
জি হ্যাঁ, সবই আমার। জি হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি 125 সিসি, তাই তো? এটার দাম দেন কত কি ভাইয়া?
জি, 1,25,000।
1,35,000, 1,32,000 দাম দিছে।
25
এটা ডিজিটাল মিটার। এটা তেলে কেমন যায়?
দিলে 50।
50, তাই তো?
জি, এটা চলেছিল
এটা চলছে কত কিলো? 18,000 না কত বললেন না?
11,277।
11,277 কিলো চলছে, তাই তো?
জি,
11,277 কিলো চলছে। গাড়িটা দেখায় আপনাদের। ইঞ্জিনের কন্ডিশনও ফ্রেশ আছে, টায়ার কন্ডিশন ওকে। এটা কোন জেলা গাড়ি?
ব্যাংক করা।
ও আচ্ছা, ব্যাংক ড্রপ, তাই তো? ব্যাংক জমা আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ডিসকভার তো আপনাদের?
জি,
ডিসকভার, এটা 125 সিসির বাইক। এটাও এটা দাম দেন কত কি ভাইয়া?
এটার দাম দিছি 1 লক্ষ।
1 লক্ষ?
1 লক্ষ।
1 লক্ষ। আচ্ছা, এটা চলছে হচ্ছে 28,000 কিলো।
জি।
28,000 বিক্রি হয়ে গেছে।